নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। নজর রাখবো বিস্তারিত খবরগুলিতে। আজ রাজ্যের উপনির্বাচনের ফল প্রকাশ। নির্দিষ্ট সময় মেনে নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরা, সিতাই ও মাদারিহাট বিধানসভা কেন্দ্রে ভোটের গণনা শুরু হয়েছে। আজ রাজ্যের উপনির্বাচনের ফল প্রকাশ। নির্দিষ্ট সময় মেনে নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরা, সিতাই, মাদারিহাট বিধানসভা কেন্দ্রে ভোটের গণনা শুরু হয়েছে। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচন দ্বিতীয় রাউন্ড তৃণমূল প্রার্থী ষোলো হাজার চার, বিজেপি প্রার্থী দশ হাজার একশো আটষট্টি, সিপিআই প্রার্থী এক হাজার তিনশো এগারো। সবচেয়ে বেশি এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী পাঁচ হাজার আটশো ছত্রিশ ভোটে। আজ রাজ্যের উপনির্বাচনের ফল প্রকাশ। নির্দিষ্ট সময় মেনে নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরা, সিতাই, মাদারিহাট বিধানসভা কেন্দ্রে ভোটের গণনা শুরু হয়েছে। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে দ্বিতীয় রাউন্ড তৃণমূল প্রার্থী ষোলো হাজার চার, বিজেপি প্রার্থী দশ হাজার একশো আটষট্টি, সিপিআই প্রার্থী এক হাজার তিনশো এগারো। সবচেয়ে বেশি এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী পাঁচ হাজার আটশো ছত্রিশ ভোটে। আজ রাজ্যের উপনির্বাচনের ফল প্রকাশ। নির্দিষ্ট সময় মেনে নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরা, সিতাই, মাদারিহাট বিধানসভা কেন্দ্রে ভোটের গণনা শুরু হয়েছে। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচন দ্বিতীয় রাউন্ড তৃণমূল প্রার্থী ষোলো হাজার চার, বিজেপি প্রার্থী দশ হাজার একশো আটষট্টি, সিপিআই প্রার্থী এক হাজার তিনশো এগারো। সবচেয়ে বেশি এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী পাঁচ হাজার আটশো ছত্রিশ ভোটে।
চলে যাব পরবর্তী খবরে। শুক্রবার বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লকের আলুন্দ পঞ্চায়েত এলাকার শক্তিপুর গ্রামে আসেন সাংসদ শতাব্দী রায়। সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বোলপুরে অনুব্রত মণ্ডল ফেরার পর বারবার কেন অশান্তি হচ্ছে সেই নিয়ে প্রশ্নের উত্তর দেন তিনি।
শুক্রবার বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লকের আলুন্দ পঞ্চায়েত এলাকায় শক্তিপুর গ্রামে যান সাংসদ শতাব্দী রায়। সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠান শেষে সাংবাদিকরা গতকাল অশান্তি নিয়ে জিজ্ঞাসা করেন, বোলপুরে অনুব্রত মণ্ডলের অনুগামীদের সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের যে মঞ্চে একসঙ্গে থাকার কথা বললেও কেন বারবার অশান্তি হচ্ছে, সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন, অনেকদিন পর কেষ্টদা ফিরেছে, এবার কিছু মানুষের বেশি উচ্ছ্বাস রয়েছে, কিছুজন কম রয়েছে, সেই মিলিয়ে অশান্তি হচ্ছে।
চন্দ্রনাথ আর অনুব্রতর আবার লবি আছে নাকি? দুজন তো একই, এত বছর ধরে এত বন্ধুত্ব, এত দিনের সম্পর্ক, এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয়? মানে এদের আমি তো মনে হয় না, মানে কেষ্টদা চান্দুদার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই। মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি, সেটা কি করে আসছে আমি জানি না। যাবে প্রথমে হয়তো বা অনেকদিন পরে কেষ্টদা ফিরেছে, হয় না একটা ওদেরও উচ্ছ্বাস, কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে, কিছু মানুষের কম রয়েছে, মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, ঠিক হয়ে যাবে এটা।
আমরা ছোট থেকে জেনে আসছি জলের ওপর নাম জীবন। জল ছাড়া আমাদের নৈমিত্তিক জীবন একেবারেই অচল। ইদানিংকালে গবেষণায় উঠে এসেছে যে পৃথিবীর জলস্তর নামতে শুরু করেছে, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম হয়তো পড়তে পারে এই জল কষ্টের মধ্যে। তাই আমাদের উচিত সুস্থভাবে নিত্যদিনের জীবন চালানোর জন্য জলের অপচয় বন্ধ করা।
আমরা ছোট থেকে জেনে আসছি জলের অপর নাম জীবন। জল ছাড়া আমাদের নিত্য নৈমিত্তিক জীবন একেবারেই অচল। ইদানিংকালে গবেষণায় আবার উঠে এসেছে যে পৃথিবীর জলস্তর নামতে শুরু করেছে, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম হয়তো পড়তে পারে এই জলকষ্টের মধ্যে। তাই আমাদের উচিত সুস্থভাবে নিত্যদিনের জীবন চালানোর জন্য জলের অপচয় বন্ধ করা। শুকনো মরশুমে প্রায়ই গঙ্গার জলস্তর নেমে যেতে দেখা যায়। বহু জায়গায় কার্যত নদীগর্ভের পলি বেরিয়ে আসে। এই শুষ্কতার পেছনে যে গঙ্গা তীরবর্তী এলাকার নির্বিচারে ভূগর্ভের জল উত্তোলন দায়ী, সে কথাই উঠে এসেছিল খড়গপুর আইআইটির ভূবিজ্ঞানের অধ্যাপক অভিজিৎ মুখোপাধ্যায়ের গবেষণায়। তিনি বলেছেন, ভূগর্ভের জল না বাঁচালে আগামী কয়েক দশক গঙ্গার পঞ্চত্ব প্রাপ্তি ঠেকানো মুশকিল। গবেষণায় এও উঠে এসেছে যে গঙ্গা তীরবর্তী এলাকায় এই পরিস্থিতি তৈরি হলেও বিদর্ভ, গুজরাটের মতো কিছু এলাকায় উপযুক্ত পদক্ষেপের ফলে ভূগর্ভের জলের ভান্ডার বাড়ছে। আকালেও যে আশার আলো দেখা যায় জল সংক্রান্ত এমনই নানাবিধ গবেষণায় স্বীকৃতি স্বরূপ Geological Society of America George Burke Macksey Distinguished Service Award পেয়েছেন অভিজিৎ মুখোপাধ্যায়। এশিয়ার বাসিন্দাদের মধ্যে এই বাঙালি বিজ্ঞানী প্রথম এই পুরস্কার পেয়েছেন। আন্তর্জাতিক স্তরে হাইড্রোজিওলজি শাখায় প্রথম সারির পুরস্কার হিসেবেই গণ্য হয় George Burke Macksey Distinguished Service Award. প্রসঙ্গত, খড়গপুর আইআইটির ভূতত্ত্ব এবং ভূপদার্থবিদ্যা বিভাগের এই অধ্যাপক দু হাজার কুড়ি সালে দেশের বিজ্ঞান গবেষণার সর্বোচ্চ স্বীকৃতি শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কার পেয়েছিলেন। এই প্রসঙ্গে বিদর্ভ, অন্ধ্র, গুজরাটের কিছু এলাকায় ভূগর্ভের জলের ভান্ডার বৃদ্ধি পেয়েছে। অভিজিতের মতে, একশো দিনের কাজের প্রকল্পে বিভিন্ন এলাকায় পুকুর খোঁড়ার ফলে জল সঞ্চিত হয়ে ভূগর্ভের জলের ভান্ডার বৃদ্ধি হয়েছে। তাই ঠিকমতো পরিকল্পনা করে এগোলে ভূগর্ভের জলের ভান্ডার ভরিয়ে তোলা সম্ভব।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।